আসসালামু আলাইকুম, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি শহীদুল ইসলাম সবুজ। আমরা দাঁড়িয়ে আছি সিলেট আলিয়া মাদ্রাসার মাঠে। আপনারা জানেন যে আজকে সিলেট বিভাগীয় বিএনপির শোভাযাত্রা এবং সভা চলছে। আমরা যদি আপনাদেরকে আলিয়া মাদ্রাসার মাঠের কথা বলি, আসলে কানায় কানায় বলতে গেলে পরিপূর্ণ আলিয়া মাদ্রাসার মাঠ। নেতাকর্মী, হাজার হাজার নেতাকর্মীদের দল নেমেছে আলিয়া মাদ্রাসার মাঠে। আমরা আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম যে খণ্ড খণ্ড মিছিল এসে কিন্তু আলিয়া মাদ্রাসা মাঠে যে সভাটি চলছে সেখানে যোগদান করছেন। আমরা যদি আপনাদেরকে স্টেজের সামনটা যদি দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে হাজার হাজার নেতাকর্মীরাই কিন্তু আলিয়া মাদ্রাসার মাঠে অবস্থান করছেন এবং যে বিভাগীয় সিলেট আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে সিলেট বিভাগীয় যে শোভাযাত্রা, সে শোভাযাত্রার আগে যে সভা হওয়ার কথা ছিল সেটি হচ্ছে এবং সে সবাই কিন্তু আসলে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আরিফুল হক চৌধুরী এই বক্তব্য রাখছেন। আমরা আপনাদেরকে আলিয়া মাদ্রাসার মাঠ থেকে কিন্তু আসলে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
বিভাগ মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সকল সংগ্রামী সংগ্রামে সিলেটের ছাত্র জনতার উজ্জ্বল ভূমিকা রয়েছে। আমাদের
আমরা আলিয়া মাদ্রাসার মাঠ থেকেই কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা আমরা আপনারা শুনতে পাচ্ছেন অবশ্যই যে সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী বক্তব্য রাখছেন।
অনতিবিলম্বে এই সিলেটের যারা অস্ত্র প্রদর্শন করেছে সেই সকল আওয়ামী নেতাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
পরিশেষে আমি আমাদের যেহেতু গণমিছিল, সেই গণমিছিলের জন্য আমাদের বক্তব্য সংক্ষিপ্ত করতে হচ্ছে। আমার আহ্বান থাকবে মিছিলে যত শৃঙ্খলা বজায় থাকে, একই সাথে আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে এই সিলেটের মাটিতে আবার আসতে পারেন, সেই দোয়া আমরা করি। পরিশেষে আমরা আমাদের তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে যেদিন দেশে ফিরে আনবো সেদিন আমরা সিলেট বিভাগ
দর্শক, আমরা যেমনটি বলছিলাম যে আসলে যে বিভাগীয় সভা যেটি আছে সেটি চলছে। সভা শেষেই কিন্তু আসলে শোভাযাত্রা শুরু হবে এমনটাই বলছিলেন যে আরিফুল হক চৌধুরী। আমরা বর্তমানে যে অবস্থানটি করছি সেটি হচ্ছে গিয়ে আলিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে, যেখানে জনসভা হচ্ছে সেখান থেকেই কিন্তু এখন আমরা সরাসরি সংযুক্ত হচ্ছি। যদিও
আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
যদি আমরা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে সভা অনুষ্ঠিত হচ্ছে এবং এই মাত্রই কিন্তু সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী কিন্তু আসলে বক্তব্য রাখছিলেন এতক্ষণ এবং কি তিনি বক্তব্য দিয়েছেন এবং বক্তব্য শেষেও কিন্তু তিনি বলেছিলেন যে সভার শেষের দিকেই সভা শেষের দিকেই কিন্তু শোভাযাত্রা শুরু হবে, শোভাযাত্রা শুরু হবে এবং এই শোভাযাত্রা আলিয়া মাদ্রাসার মাঠ থেকে শুরু হয়ে শেষ হবে কিন্তু ঐতিহ্যবাহী সিলেটের যে রেজিস্ট্রারি মাঠ আছে সেখানে গিয়েই কিন্তু এই শোভাযাত্রাটি শেষ হবে। আমরা আসলে সকাল থেকেই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে আলিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে কিন্তু আসলে খণ্ড খণ্ড মিছিল নিয়ে কিন্তু আসলে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরাই কিন্তু এসে আলিয়া মাদ্রাসার মাঠে সংযুক্ত হয়েছিলেন যুক্ত হয়েছিলেন এবং এখানে যে জনসভাটি চলছে সে জনসভা শেষেই কিন্তু এই আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে যে শোভাযাত্রাটি হওয়ার কথা আছে, সিলেট বিভাগীয় শোভাযাত্রাটি হওয়ার কথা আছে, সেটি শুরু হবে অল্প কিছুক্ষণের মধ্যেই। দর্শক, এই ছিল আমার কাছে বিএনপির এই যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রার আলিয়া মাদ্রাসার মাঠ থেকে সর্বশেষ খবরাখবর। পরবর্তীতে আবারও কোনো খবরাখবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।